Hello friends, class twelve অর্থাৎ সেমিস্টার থ্রি এর বায়োলজি সাবজেক্টের মোট ছটা চ্যাপ্টার থাকে, থার্টি ফাইভ মার্কসের পরীক্ষা হবে, পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে। আজকে প্রিন্সিপাল অফ ইনহেরিটেন্স এবং ভেরিয়েশান অর্থাৎ বংশগতি উপকরণ চ্যাপ্টার একটা গুরুত্বপূর্ণ টপিক, মানুষের ABO blood group, সে রিলেটেড একটা কোশ্চেন এখানে রাখা আছে। কোশ্চেনটা আমি এবার পড়ছি। একটি সন্তানের ব্লাড গ্রুপ ও যদি বাবার ব্লাড গ্রুপ এ এবং মায়ের ব্লাড গ্রুপ বি হয়, তবে বাবা মায়ের ব্লাড গ্রুপের জিনোটাইপ হবে যথাক্রমে এই অপশানের মধ্যে কোনোগুলো। তো যারা এটা পারবে বলে মনে হচ্ছে তারা ভিডিওটা পজ করে সলভ করার চেষ্টা করো, বাকিটা আমি বলছি। আমরা জানি আমাদের শরীরের সমস্ত কিছুই জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক তেমনই আমাদের ব্লাড গ্রুপ নিয়ন্ত্রিত হয় আই নামক একটা জিন দ্বারা, আই জিন দ্বারা। এবার আমরা জানি যে একটা জিনের একাধিক রূপ থাকে যেগুলোকে অ্যালিল বলা হয়ে থাকে। যেমন উচ্চতা জিনের জন্য ক্লাস টেনে পড়ানো হয় মেন্ডেলে, উচ্চতার জিনের জন্য ক্যাপিটাল টি এবং স্মল টি থাকে, দুটো অ্যালিল, একটা লম্বা একটা বেটে। ঠিক তেমনই আমাদের এই আই জিনের জন্য, যেটা রক্তের গ্রুপ কী হবে সেটা নির্ধারণ করে, মোট তিনটে অ্যালিল রয়েছে, I A, I B এবং স্মল I. আরও আমরা জানি যে কোনো একটা ইন্ডিভিজুয়াল বা একটা মানুষের ক্ষেত্রে যে কোনো দুটো অ্যালিল থাকে। ঠিক যেমন আমরা লিখতাম ক্লাস টেনে মেন্ডেলের সময় লম্বাকে বোঝানোর জন্য capital T capital T use করতে পারতাম, অথবা ক্যাপিটাল টি স্মল টি লিখতাম, আর বেঁটেকে বোঝানোর জন্য স্মল টি স্মল টি দুটো অ্যালিল লিখতাম। ঠিক তেমনই রক্তের গ্রুপকে বোঝানোর জন্য দুটো করে অ্যালিল ইউজ করতে হবে। অর্থাৎ যদি আমি I A অ্যালিলটাই নিই, দুটো নিই, তাহলে সেটা কাকে ইন্ডিকেট করবে? এ ব্লাড গ্রুপকে। আবার I A এবং স্মল I এটাও এ ব্লাড গ্রুপকে নির্দেশ করবে, কারণ এই আই জিনটা নিজের কোনো প্রভাব দেখায় না। ঠিক যেমন এইখানে আমরা দেখতাম ক্যাপিটাল টি স্মল টি থাকলে এটা লম্বাকেই প্রকাশ করতো, ঠিক তেমনই এখানে I A R small I থাকলে সেটা এ ব্লাড গ্রুপকে প্রকাশ করবে। আবার আমি লিখে দিচ্ছি I B I থাকলে সেটা বি ব্লাড গ্রুপকে প্রকাশ করবে, I B I B থাকলে সেটাও বি ব্লাড গ্রুপকে প্রকাশ করবে। এবার যদি দুটো স্মল I থাকে তখন কোনোটাই প্রকাশ পাবে না এবং সেক্ষেত্রেই আসবে ও ব্লাড গ্রুপ। আরও এখানে হতে পারে যদি I A I B একসঙ্গে থাকে তাহলে সেটা হয়ে যাবে এ বি ব্লাড গ্রুপ। বোঝা গেল অবধি?
হয়ে গেল। এই হচ্ছে ব্লাড গ্রুপের কোশ্চেন সলভ করার কনসেপ্ট। আর একটা জিনিস এখানে বলে দিই, যেহেতু ব্লাড গ্রুপ নিয়ন্ত্রণ করছে যে আই জিন, তার তিনটে অ্যালিল রয়েছে, তাই জন্য এটাকে হিউম্যান ব্লাড গ্রুপকে মাল্টিপল অ্যালিলিজমের এক্সাম্পল হিসাবে ইউজ করা হয়, কারণ এখানে মাল্টিপল অ্যালিল রয়েছে। অর্থাৎ মাল্টিপল মানে কি, দুইয়ের বেশি অ্যালিল রয়েছে, তিনটে। আর একবার যদি পুরোটা সামারি করা যায় যে আমাদের শরীরের সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয় জিন দ্বারা, ঠিক তেমনই রক্তের গ্রুপ নিয়ন্ত্রিত হয় আই জিন দ্বারা। আই জিনের তিনটে রূপ হয়, সেগুলোকে অ্যালিল বলা হয়, অর্থাৎ তিনটে allele, I A, I B এবং small I. I A A blood গ্রুপকে নির্দেশ করে। আর আমরা জানি একটা ইন্ডিভিজুয়াল বা একটা মানুষের ক্ষেত্রে যে কোনো দুটো অ্যালিল থাকবে, তাই I A I allele দুটো যখন থাকবে সেটা A, I A small I হলে সেটাও একে নির্দেশ করবে, কারণ স্মল I allele কোনো প্রকার প্রকাশ ঘটায় না। দুটো স্মল I যখন একসঙ্গে থাকবে তখন সেটা ও ব্লাড গ্রুপকে নির্দেশ করবে, আর এ বি যদি একসঙ্গে থাকে তখন সেটা এ বি ব্লাড গ্রুপকে নির্দেশ করবে। এ হলো কনসেপ্ট। এবার কোশ্চেনটা কি বলছে সেটা দেখা যাক। একটি সন্তানের ব্লাড গ্রুপ ও যদি বাবার ব্লাড গ্রুপ এ হয়, এখানে আমরা নোট করব সন্তানের ব্লাড গ্রুপ ও বলছে, মানে সন্তানের ব্লাড গ্রুপ বলছে কি ও। সন্তানের ব্লাড গ্রুপকে সন্তানকে আমি সি দিয়ে লিখলাম, চাইল্ড। সন্তানের ব্লাড গ্রুপ কি বলছে কোশ্চেনে? ও, অর্থাৎ এর জিনোটাইপ কি স্মল I small I, সেটা আমরা এইখানে দেখলাম। স্মল I small I থাকলে সেটা ওকে ইন্ডিকেট করে। সেখান থেকে আমরা বললাম যে সন্তানের তাহলে ব্লাড গ্রুপ হচ্ছে কি স্মল I small I. ফাদারের ব্লাড গ্রুপ কি? ফাদার মানে বাবার ব্লাড গ্রুপ বলছে এখানে, যদি বাবার ব্লাড গ্রুপ এ হয়, এ মানে বাবার ব্লাড গ্রুপটা কি I A I A হতে পারে অথবা I A I হতে পারে। এম ফর মাদার, মাদারের ব্লাড গ্রুপটা কি বলছে বি, মানে এটা I B I B হতে পারে অথবা I B I হতে পারে। কোশ্চেনে কি জানতে চেয়েছে বাবা এবং মায়ের ব্লাড গ্রুপের জিনোটাইপ কী হবে এবং কিছু অপশান দেওয়া আছে।
অর্থাৎ বাবা মায়ের জিনোটাইপ আমি যেগুলো লিখেছি এইগুলোর মধ্যে কোনো একটা হবে। এবার কী করে বুঝবো এইটা হবে, এটা হবে না, এটা হবে না, এটা হবে? তার জন্য দেখতে পাওয়া যাচ্ছে সন্তানের ক্ষেত্রে দুটো আই জিন আছে যারা কোনো প্রকার প্রকাশ দেয় না, তাই ও ব্লাড গ্রুপ। যদি I A I A R I B I B দুটো, এই দুটোকে নিতাম, আমি চেকার বোর্ড এঁকে দেখিয়েছি, এটা এগুলোকে চেকার বোর্ডের হিসাবেই করতে হয়। বাবারটা এখানে লিখলাম I A I A, মা এখানে লিখলাম I B I B, তাহলে কি আসছে I A I B একটা, এটা এটা ক্রস করলাম, এটা এটা ক্রস করলে I A I B, A দুটো ক্রস করলে I A I B, A দুটো ক্রস করলে I A I B. তাহলে সন্তানদের মধ্যে কখনোই দুটো স্মল I আসছে না, মানে ও ব্লাড গ্রুপ হওয়া সম্ভব নয়। তাই I A I A I B I B এরকম কোনো কম্বিনেশন অপশানে থাকলে সেটা ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ এই যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। যদি এই কেসটা আমরা নিই I A I I B I, অর্থাৎ যেটা অপশান বিতে রয়েছে, তাহলে কি আসে সেটা দেখা যাক আর একটা চেকার বোর্ডের মাধ্যমে। I A I I B I, I A I B হতে পারে, I B I হতে পারে, I A I, দুটো স্মল, অর্থাৎ এইখানে প্রবাবিলিটি আছে যে সন্তান ও ব্লাড গ্রুপের হতে পারে, তাই কারেক্ট অপশান হলো কোনটা? Option B. বাকি কম্বিনেশন ডি এবং সি কেন হবে না তোমরা চেক করতে পারো। এরকম আরও কোশ্চেনের জন্য কমিউনিটি পোস্ট ফলো করতে পারো।